মুসলিম লীগ ছিল আরেক পক্ষে, তারা মাঝখানে আসছিল যে আমরা সারা ভারতের এবং সারা মানুষের কল্যাণের জন্য কাজ করব, আমরা কোনো দ্বন্দ্বে যাব না। তারা স্বতন্ত্রভাবে জনগণের লক্ষ্যে কাজ, জনগণের কল্যাণে কাজ করেছে। সেই ঐতিহ্যবাহী ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টির কার্যক্রম শুরু করে আমাদের জাতিকে রাজনৈতিকভাবে অনেক উন্নতি এবং উন্নয়নের রাজনীতি করতে পারবেন বলে আমরা আশা করি। এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম সহ নেতৃবৃন্দ, সামনে উপস্থিত শ্রোতাবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বিষয় হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতা এবং ভোট দিতে চায়। আমি যদি প্রথম আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলি, আসিফ নজরুল সাহেব গতকাল টিভিতে দেখেছি, উনি বিবৃতি দিয়েছেন ধর্ষকদের কি শাস্তি হবে। আমার প্রশ্ন হলো, আপনি 7 মাস ক্ষমতায় আপনি আছেন, এই নির্দেশনা কি 7 মাস আগে কিংবা 5 মাস আগে, 3 মাস আগে দিতে পারতেন না? আপনি আজকে কেন দিচ্ছেন? আজকে যখন দেখছেন যে ধর্ষক বেড়ে গিয়েছে এবং খুব কি বলবো, শিশু নির্যাতন যেটা অমানবিক, তখন আপনি বিবৃতি দিচ্ছেন, ক্ষমা চাচ্ছেন। কিন্তু আমরা বলবো, যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ক্ষমতা থাকে, নয়তো ছেড়ে দেন, ক্ষমা চেয়ে লাভ নাই। জনগণ আপনাকে ক্ষমা করবে না যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে দেখেছি আমরা, উনিও বলছেন যে আমি পুলিশকে নির্দেশনা দিয়েছি। আপনি কি বিদেশ ছিলেন? আপনি কি এই দেশের লোক না? আপনি জানেন না আইন শৃঙ্খলার অবনতি ঘটে? আপনি পুলিশকে নির্দেশনা দিয়েছেন যে এটা ইয়ে করার জন্য, আগে গিয়ে 5 মাস 7 মাস আগে কি দিতে পারতেন না? আমরা দেখেছি যে সেনা ছাউনিতে 626 জন আশ্রয় নিয়েছিল, আজ পর্যন্ত জাতি জানে না যারা কে কোথায় কিভাবে চলে গিয়েছে, তাদেরকে কিভাবে ছেড়ে দিয়েছেন। সাবের হোসেন চৌধুরী, সে তো আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল, গ্রেপ্তার হওয়ার এক দুই দিন পরেই তাকে আপনি জামিন দিয়ে দিয়েছেন। কেন? কেন আপনি জামিন দিয়েছেন? লোকগুলোকে আমরা শুনতে পাই যে এখানে বাণিজ্য করেছেন, বাণিজ্য হয়েছে, তো কেন এগুলি আমরা শুনতে হবে? আমি সর্বশেষ যে কথাটা বলবো, ভোট দিতে চাই। এই ভোটের জন্য কিন্তু আমরা এই প্রায় 15 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোটের আয়োজন করে আপনারা মানে মানে আপনারা বিদায় নেবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালাম।
জনগণ ভোট দিতে চায় শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টির চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইদুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় কথা বলবো, আজকে সারা দেশে যে আইন শৃঙ্খলা অবনতি এবং মানুষের যে নিরাপত্তাহীনতা, এটা চরম আকার ধারণ করেছে। একটু আগে এক ভাই আসিফ নজরুল সাহেবকে নিয়ে একটা কথা বলেছিলেন, তিনি
ঈদ মোবারক বলতে পারবো না। আমরা যারা পলিটিক্স করি তাদের জন্য ঈদ হয় বছরে একবার, 5 বছর পর নির্বাচনে। সেই স্বাদ শেষ হয়ে গেছে। 2008 সালে যা দেখেছি নির্বাচনে, সেই থেকে ভোট যোদ্ধা হওয়ার লড়াইতে আছি, ফেসবুকে লিখে গেছি, মাঠে ময়দানে আছি, কিন্তু 7 মাস, 7 মাস কম সময় না। এই দেশে আমরা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আমাদের ডক্টর জে ইউনূস স্যার, তার কাছে দেশের মানুষ যে স্বপ্ন, সাধ এবং দীর্ঘ 17 বছরে নিপীড়িত জনতা আপনাদের কাছে যা চেয়েছিল তার বিন্দুমাত্র আপনারা সফল করতে পারেন নাই। দুঃখের সাথে বলছি, আপনারা সাংবাদিক, আপনাদের মধ্যে জানাতে চাই, তারা নির্বাচন তো দূরের কথা, এদেশের মানুষের দ্রব্যমূল্য আজকে স্বাধীনতা নাই। শুধুমাত্র এটা রাজনৈতিক আশ্রয় খুঁজবেন না। আপনারা যদি মনে করে থাকেন যে এই দেশের রাজনৈতিক দলগুলো অস্থিরতা তৈরি করে তারা ক্ষমতা যাওয়ার জন্য, আপনারা বলেন, আপনাদের উপদেষ্টা নির্লজ্জভাবে বলেন যে বিএনপি এবং আওয়ামী লীগ এক হয়ে ষড়যন্ত্র করতেছে নির্বাচনের জন্য, এটা ঠিক হচ্ছে না, এটা বলা ঠিক হচ্ছে না। এই দেশের মানুষের পেটে ভাত নাই, তাদের ঘরে নিরাপত্তা নাই, তাদের সন্তানেরা ঘরে থাকতে পারতেছে না। এই জনগণ যদি বিদ্রোহ করে বেরোয় আসে, এই যে আজকে যে দেশের আইন শৃঙ্খলা নষ্ট হচ্ছে এবং এই অবনতি হয়েছে, নৈতিক সামাজিক অবক্ষয় হয়েছে, এটার জন্য এইসব জনগণের বিদ্রোহ কিনা সেটা খুঁজে দেখেন। আপনারা ফেল করেছেন। আপনাদের কাছে অনুরোধ, এখনো সময় আছে, 7 মাস অনেক সময় দিয়েছে। আপনাদের কাছে অনুরোধ, নির্বাচনের পথে আসেন এবং জনগণের নার্ভ বোঝার চেষ্টা করুন স্যার। 7 মাস অনেক দেরি। সংক্ষিপ্ত 2 মিনিট সময় দিয়েছে, আরেকদিন কথা বলবো। সবাইকে সংগ্রামের শুভেচ্ছা।
বিগত দিনে আমরা বাহিরে অনেক সময় প্রোগ্রাম করছি, দুদু ভাইও ম্যাক্সিমাম প্রোগ্রাম প্রধান হয়েছে। শেখ হাসিনার কর্মকাণ্ড দেখে আমরা বলছি, আমি জাহাঙ্গীর, আমি নিজে বলছি, আমি নিজে নাম নিয়ে বলি যে আওয়ামী লীগ রাজনীতি করার জন্য, সাংগঠনিক পর্যায়ে কোনো কাজ করার জন্য কর্মী খুঁজে পাবে না, মাইকিং করেও খুঁজে পাবে না। আজকে তার পরিস্থিতি তাই হয়েছে। অতিরিক্ত অতিরঞ্জিত ভাবে যদি কেউ কোনো রকম বেশি বোঝে, তার পরিণতি তাই হয়। আমি কথা এতটুকুই বলবো, বাংলাদেশ 9 মাসে স্বাধীন হয়েছে। এই বাঙালি অনেক অনেক ত্যাগ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। অর্থাৎ যারা স্বাধীনতাকামী তাদেরকে কখন দাবিয়ে রাখা যায় না। সুতরাং যে যতই বোঝেন হিসাব কিতাব করে বুঝবেন, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়ে এবং জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সহি সালামতে আপনারা বিদায় নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ছাত্র বন্ধুরা অনিরাপদ, অর্থাৎ বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্রটা এখন দেখা যাচ্ছে যে একটি অনিরাপদ অবস্থায় আছে। প্রতিনিয়তই খুন, প্রতিনিয়তই ছিনতাই, প্রতিনিয়তই নানান রকম ভাবে মানুষ এই ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠিত হচ্ছে। নতুন করে আমরা দেখলাম সেই আসিয়ার কি নির্মম পরিণতি হয়েছে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ কোথায় যাবে, বাংলাদেশের মানুষের প্রশ্ন। এখান থেকে পরিত্রাণের একটি উপায়, সেটি হলো একটি জাতীয় গণতান্ত্রিক নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত হতো তাহলে জবাবদিহিতা থাকতো। আজকে যে সরকারটি রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা কিন্তু জনগণের সরকার নয়, তারা জনগণের সরকার নাই বিধায় তারা আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি তারা ঠিক করতে পারছেন না। আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, কিন্তু নতুন করে আমরা ষড়যন্ত্রের সুর শুনতে পাচ্ছি। গত 17 বছরে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে আমরা বিভেদের সুর, বিভেদের বাঁশি বাজাচ্ছি। যেই বিভেদের বাঁশিতে, যেই বিভেদের সুরে আজকে বাংলাদেশের এই অরাজকতা সৃষ্টি হচ্ছে। আমি সবাইকে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে এই আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা পুনর্বাসন হতে সক্ষম হবে। আর যদি আমরা গত 17 বছরের মতো ঐক্যবদ্ধ থাকি, কোনো বিভেদের সুর আমাদের শুনতে হবে না। আমরা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে হয়তোবা বাংলাদেশে শান্তি ফিরে আসবে, তা না হলে শান্তি ফিরে আসবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি
সমাবেশ করছে, মিছিল করছে, রিক্সাওয়ালারা, সিএনজিওয়ালারা, শিক্ষকরা, আইনজীবীরা সবাই কথা বলবার সুযোগ পাচ্ছে। সুতরাং এই উন্নতিটি তো হয়েছে, আমরা আমাদের কথা বলতে পারছি। তো সেখানে যে আইন শৃঙ্খলার অবনতির অনেকগুলো কারণ আছে। আপনি দেখবেন যে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা কি হয়েছে যে বাংলাদেশের সবগুলো থানা থেকে পুলিশ পালিয়ে গিয়েছে, এদেশের হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, এদেশের থানাগুলো ডেস্ট্রয় হয়ে গিয়েছে, পুলিশ নন ফাংশনাল হয়ে গিয়েছে। তখন আইন শৃঙ্খলার অবনতি তো এটা স্বাভাবিক, এটা ঘটবে এরকম একটি পরিস্থিতির পরে।
তো এটি স্বাভাবিক ছিল। যেটি আমার কাছে মনে হয় যে আপনারা অন্যভাবে নেবেন না কথাটি, আমি যেটি পরিষ্কারভাবে বলতে চাই, যখন বাংলাদেশে 2-3 দিন সরকার ছিল না, এদেশের মানুষ অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। আইন শৃঙ্খলা আমি মনে করি ভালো ছিল। এদেশে আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের যে ঘোষণা দিয়েছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে পদত্যাগ করে তাহলে এদেশে 25 লাখ, কখনো বলেছে 10 লাখ, 20 লাখ, 25 লাখ নিহত হবে। হয়েছে বাংলাদেশে? আইন শৃঙ্খলা পরিস্থিতির কত অবনতি হয়েছে? হয় নাই তো। সেগুলো এদেশের রাজনীতিকরা, এদেশের সাধারণ মানুষ সেগুলো নিয়ন্ত্রণ করছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। আজকে আমরা অস্থিরতার কিছু নাই, আমরা অস্থির হয়ে যাচ্ছি কেন? যে কিছু ঘটনা ঘটছে এগুলো অ্যাড্রেস করে আমাদের উপদেষ্টা পরিষদের দৃষ্টিতে আমরা আনছি যে এরকম ঘটনা আগে পরে অনেক সময় হয়েছে, আগে আমরা কথা বলতে পারি না, এখন পত্রিকায় আসতেছে এরকম ধর্ষণের ঘটনা। এক ধর্ষণের সেঞ্চুরি করে ছাত্রলীগের সব নেতা পালিয়ে গেছে, এক ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে সে, তার সেই হিসাবে আমরা যদি সেই হিসাবগুলো সামনে আনি তাহলে তার চেয়ে কি বেশি অবনতি হয়েছে? আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। হ্যাঁ, আমরা যেটি চাই যে আমরা অনেকে বলছে যে এই সরকার নির্বাচিত না, এই সরকার নির্বাচিত না, ঠিকই আছে, কিন্তু এই সরকারকে এদেশের জনগণ ক্ষমতায় বসিয়েছে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। তো সেক্ষেত্রে আমরা একটা নির্বাচন চাই, আমরা অস্থির হওয়ার কিছু নাই। আমরা 17 বছর ধৈর্য ধরেছি, আরো 1-2 বছর ধৈর্য ধরবো, কিন্তু এই সরকারকে একটি পরিষ্কার রোডম্যাপের কথা বলেছে, আমরা সেটি চাই। আমরা এদেশের একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা যাবে। তার আগে আপনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে। যে দেশে পুলিশ নন ফাংশনাল হয়ে গিয়েছিল সেই পুলিশকে ফাংশনাল করবেন, আপনি কাকে দিয়ে নির্বাচন করবেন? এদেশের হাজার হাজার শিক্ষক নিয়োগ দিয়েছে যারা নির্বাচনে দায়িত্ব পালন করবে, আওয়ামী লীগ ক্যাডার ধরে ধরে এনে তাদেরকে আপনি সেখান থেকে সরাবেন না, ফ্যাসিবাদের দোসরদেরকে সরাবেন না, না সরাই আপনি কাদেরকে দিয়ে নির্বাচন করবেন? তারা নির্বাচন করলে একটি ভালো নির্বাচন করবে? তারা করবে না। তো যদি পুলিশকে রিফর্ম না করে আপনি তাদেরকে দিয়ে দায়িত্ব পালন করাবেন, এই আইন শৃঙ্খলার অবনতি কতটুকু হচ্ছে? পুলিশ দায়িত্ব পালন করছে না তো, তাদেরকে তো দায়িত্ব পালন করানোর জন্য তাদেরকে আস্থায় নিয়ে আসতে হবে, যারা অন্যায় করছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, নতুন পুলিশ নিয়োগ দিতে হবে। এগুলো না করে আপনি যেন তেনভাবে একটি নির্বাচন করতে চাইলে সেটি হবে না, এটা আমি মনে করি। আপনাদের চিন্তা ভিন্ন থাকতে পারে, কিন্তু আমার জায়গা থেকে আমি যেটি মনে করি যে এই ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন
কোনো সুযোগ নেই বন্ধুরা। এজন্য আজকে যে সংকট, এই সংকট হচ্ছে রাষ্ট্রীয় সংকট, জাতীয় সংকট, দেশের সংকট, এদেশের মানুষের সংকট, 17 বছরের সংকট। এই সংকট থেকে উত্তরণের জন্য প্রধান যে রাস্তা তা হচ্ছে জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচন অবিলম্বে করতে হবে এবং এর আগে যে কাজগুলো রয়েছে, নির্বাচন অফিসারদেরকে যেই সমস্ত তালিকা ছিল হাসিনার আমলে, সেই তালিকা অতি দ্রুত সেই তালিকা পরিবর্তন করতে হবে।
নির্বাচনের যে পুলিং অফিসার যেই সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে নতুন তালিকা করতে হবে। এই সমস্ত কাজ এখন পর্যন্ত আমরা দেখছি না। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বারবার যখনই কথা বলেন, বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি কথায় বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু আপনার কোনো কর্মকাণ্ডে, আপনার কোনো তৎপরতায় এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি জনগণের সাথে ভাওতাবাজি শুরু করেছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। এজন্য যদি কোনো রাজনৈতিক দল ঢাল হিসাবে ব্যবহার হয়, তাদের ব্যাপারে কথা বলার সময় এসেছে। বন্ধুরা, আমাদের কথাবার্তা পরিষ্কার। ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে, আমরা হচ্ছি সরকারের পক্ষে। বিগত আন্দোলন সংগ্রামে লেবার পার্টি আমরা ছোট একটা দল, আমাদের মহানগরের নেতা আউয়াল মিয়া জীবন দিয়েছে, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার জীবন দিয়েছে, বিএনপির 450-র উপরে নেতাকর্মী জীবন দিয়েছে। তারপরেও এক একজনে নিজেরা নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছে গিয়া এটার মাস্টার মাইন্ড। আরে মাস্টার মাইন্ড তো হচ্ছে যিনি এক দফার ঘোষণা দিয়েছেন, এক দফার ঘোষক জননেতা তারেক রহমান, যিনি 21 তারিখের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদেরকে ফোন করে ফোন করে বলেছেন রাজপথ ছেড়ে দেওয়া যাবে না, রাজপথে অবস্থান করতে হবে। যার নির্দেশে আমরা রাজপথে অবস্থান নিয়ে, এই পিছনে আমরা কোনো ব্যানার ফেস্টুন নিয়ে যাই নাই, কোনো ব্যানার ফেস্টুন নিয়ে আমরা শহীদ মিনারে যাই নাই। আমরা গিয়ে সেখানে স্লোগান দিয়েছি, স্লোগান ধরেছি, আমাদের নেতাকর্মীদের নিয়ে অবস্থান করেছি, আমরা তাদেরকে সামনে রেখেছিলাম। সেই সুযোগটুকু আজকে হাইজ্যাক করে আমাদেরকে ব্ল্যাকমেইল করার যে অপচেষ্টা চলছে তা থেকে আপনারা সরে দাঁড়ান। তা না হলে দেশের ছাত্র গণ আন্দোলন আবারও হবে। একটা জিনিস পরিষ্কার মনে রাখেন, পুলিশ কিন্তু এখনো হাসিনার শোক এখন পর্যন্ত শেষ করে নাই। আমরা যদি রাজপথে নামি, পুলিশ কিন্তু আমাদের কিছু করতে পারবে না। হাসিনার পুলিশকেই আমরা ভয় পাই নাই, তারপর তো বর্তমানের পুলিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিশেষ করে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপির সমর্থন নিয়ে বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কেন্দ্রবিন্দু আগামী নির্বাচন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এটাই হলো সত্য কথা, এটাই হলো বাস্তব কথা। আমাদের কথায় বার্তায় আচরণে এই ঐক্য ভাঙা যাবে না। যত সমস্যাই হোক আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা বিএনপির যুগপৎ সাথী হিসেবে আমরাও ডিসেম্বরে দাবি করেছি নির্বাচন দিতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে অল্প করলে ডিসেম্বর, আর একটু বেশি করলে প্রথমার্ধে, তার মানে মার্চ এপ্রিল। এই 4 মাসের ব্যবধান নিয়ে এত বেশি ঝগড়াঝাটি করা ভালো না, ধৈর্য ধরতে হবে। কারণ আমাদের মূল শত্রু এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা এনসিপি না, ন্যাশনাল সিটিজেন সাথে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সাথে আসাম, বাংলাদেশের সাথে ত্রিপুরা চলে যে অখণ্ড বাংলা প্রতিষ্ঠা করতে পারে সেই নবাব সিরাজউদ্দৌলার বাংলা। আজকে সাইদুর রহমান যেভাবে 25 সালে ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি প্রতিষ্ঠা করছে, এই যে আজকে পূর্ব বাংলা আমরা যে ভূখণ্ড, এই ভূখণ্ডর যে মানচিত্র এটা তৈরি করেছে ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি। প্রিয় ভাইয়ের আমার, এই সাইদুর রহমান 1/11-এর সময় বিএনপি যখন মাঠে ময়দানে না রাজনীতি করতে পারতো না, কারণ 1/11 আনাই হয়েছিল বিএনপির বিরুদ্ধে, সেই দুঃসময়ে এই সাইদুর রহমান এই প্রেস ক্লাবে বিএনপির নেতাদের প্রধান অতিথি করে সেই দিন বিএনপির পতাকাকেও সমুন্নত রাখা।